You are the one on my mind. There's something about you, oh you, 'cause you are the one.
জাকির হোসেন রাজু পরিচালিত পোড়ামন ২০১৩ সালের সুপারহিট একটি ছবি। এই ছবির সিকুয়ালই পোড়ামন ২ নির্মাণের কাজ শুরু হয়েছে সম্প্রতি। ছবিতে জুটি বেঁধেছে জাজের নায়ক roshan ও শিশুশিল্পী পূজা। এবারের ছবিটি পরিচালনা করেছেন রায়হান রাফি। গতকাল জাজ মাল্টিমিডিয়ার অফিসে নায়ক নায়িকাদের পরিচয় করিয়ে দেন প্রতিষ্ঠানের কর্ণধার abdul aziz. জাজ মাল্টিমিডিয়ার কর্ণধার abdul aziz বলেন, এই ছবিতে জুটি বেঁধে অভিনয় করবেন জাজের নায়ক roshan ও শিশু শিল্পী পূজা। খুব শীঘ্রই ছবিটির শুটিং শুরু হবে। ছবির গল্প লেখার কাজ চলছে, গানের কাজও আমরা শেষ করেছি। পরিচালনা করবেন নতুন নির্মাতা রায়হান রাফি। আজিজ আরও বলল, মাহি যখন ভালোবাসার রং ছবিতে অভিনয় করেছিলেন তখন মাহিও পূজার মতোই ছোট ছিলেন। আশা করি পূজা ভালো কিছু করবে। পূজা বলেন, abdul aziz ভাইকে অনেক ধন্যবাদ আমাকে এমন একটি সুযোগ দেওয়ার জন্য। জাজ মাল্টিমিডিয়ার সবাইকে ধন্যবাদ আমার সঙ্গে থাকার জন্য। আপনারা আমার ওপর বিশ্বাস রেখেছেন, তা আমি রাখতে চেষ্টা করব। আমি সবার মন জয় করবই করব। রায়হান রাফি বলেন, আমার দেওয়া একটি গল্প নিয়ে ছবিটি করার জন্য জাজ মাল্টিমিডিয়া এবং abdul aziz ভাইকে অনেক ধন্যবাদ। পোড়ামন একটি ব্যবসা সাফল্য ছবি। আমি এই ছবির সিকুয়াল নির্মাণ করছি, এটি আমার জন্য অনেক বড় পাওয়া। সবাই দোয়া করবেন আমি যেন ভালো কিছু করতে পারি। দেখা যাক পোড়ামন ২ কেমন হয় এবং এটাও কি ব্যবসা সাফল্য হয় কি না তা জানতে অপেক্ষা করতে হবে। এবং আমাদের ভিডিও ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।